প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব fixin tablet নিয়ে। fixin ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। fixin ট্যাবলেটটির উপাদান হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড বিপি। fixin ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Sharif pharmaceutical limited. Pharmacology. Fexofenadine hydrochloride একটি অ্যান্টিহিস্টামিন বিরোধী উপাদান। ইহা নির্দিষ্টভাবে H1 রিসেপ্টরকে প্রতিরোধ করে এবং ফেক্সোফেনাডিন গ্রহণের পর দ্রুত শোষিত হয় এবং 2 থেকে 3 ঘন্টার মধ্যে সর্বোচ্চ প্লাজমায় ঘনত্ব পাওয়া যায়। ইহা মূলত মলের মাধ্যমে নিষ্কাশিত হয় এবং মূত্রেও পাওয়া যায় 10%। নির্দেশনা বা fixin ট্যাবলেটটির কার্যকারিতা। ইহা সিজনাল alargi, রাইনাইটিস, হাঁচি, রাইনোরিয়া, নাক এবং গলায় চুলকুনি, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি আসা, দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথি আর্টিকেরিয়া, ত্বকের সমস্যা আক্রান্তদের জন্য fixin ট্যাবলেটটি নির্দেশিত। fixin ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে 120 এমজির একটি করে tablet দৈনিক 1 থেকে 2 বার সেবন করা যেতে পারে, অথবা fixin ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করুন। fixin ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, ঝিমঝিম ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে fixin ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন madicine বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।